শুনে রাখুন, ঘাটাল মাস্টার প্ল্যান না চিটিংবাজি। জমি অধিগ্রহণ করেছ, কাটবে কোথায়? সব এনক্রোচমেন্ট হয়ে গেছে। পলি ফেলবে কোথায়? জমি অধিগ্রহণ করবে কে? জেলা শাসক। জেলা শাসক কার? তোমাদের। জমি অধিগ্রহণ হয়েছে, পরিকল্পনা হয়েছে, ঢপবাজি না, জেসিবি মেশিন লাগিয়ে দিবে। এত ঠকাচ্ছে আপনাকে এই মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী। আর তার লোকগুলো ঝাড় যেমন বাঁশ তেমন, সরল ঝাড়ে সরল বাঁশ, কাঁটা ঝাড়ে কাঁটা বাঁশ। তার মুখ্যমন্ত্রী যেমন মিথ্যাবাদী, এরাও ঠিক তাই হয়েছে। মানুষকে মিথ্যা কথা বলা আর কোনো কাজ নেই। নরেন্দ্র মোদী ঘাটালে ট্রেন দিতে চেয়েছিলেন, মেচক পাঁশকুড়া থেকে ইড়পালা হয়ে আরামবাগ, জমি দেননি কেন? জমি দেওয়া নেওয়ার টাকা তো আপনাকে দিতে হবে না, দিল্লি দেবে। কেন দেননি? কেন জমি আপনি দেননি? এই প্রশ্নগুলো আপনারা করুন। কি সাহস এদের, কোথায় গেছে এদের সাহস? এদের এক নেতা রানীনগরের অঞ্চল সভাপতি কালকে ডোর ক্যাম্পেনিং করতে গিয়ে বলছে, সাগরদিঘি উপনির্বাচনে কংগ্রেস জিতেছিল, লক্ষ্মীর ভান্ডার বন্ধ করেছি, এখানেও বন্ধ করে দেব, না ভোট পেলে একটা মা, একটা দিদি, একটা বোনের লক্ষ্মীর ভান্ডার কেন, কেন্দ্র রাজ্য সরকারের কোন স্কিম বন্ধ করার ক্ষমতা কোন নেতা নেত্রীর নেই। কান খুলে শুনে রাখুন। আপনার বাপের বাড়ির টাকা, সরকারের ট্যাক্সের টাকা, আপনাদের এইগুলো প্রতিবাদ করতে হবে ভোটের দিন। মমতা ব্যানার্জি এসেছিলেন বাইশ সালে, শুকনো ডাঙায় দাঁড়িয়ে আছেন, জল নেমে গেছে, হঠাৎ করে চটি খুলে নেমে পড়লেন জলে। কেন? পা ভেজাবো, ছবি উঠবে, আর ছবিটা দেখিয়ে বলবো মা মাটি মানুষ, আমি তোমাদের প্রতিনিধি। এই সাংসদকে ভোট দেবেন। ইনি এনামুল যে গলু পাচার করেছেন, তার ভাই পিন্টু দুবাইতে লুকিয়ে আছেন, তার অ্যাকাউন্ট থেকে পাঁচ কোটি টাকা ভারবেলি নিয়েছেন আর পঁয়ষট্টি লক্ষ টাকা অ্যাকাউন্ট ট্রান্সফার হয়েছে। একটা টিভি চ্যানেলে বলছিলেন ইন্টারভিউতে, আমি তো জানি না কিসের টাকা।
আমি তো এক বছর পরে ফেরত দিয়েছি, আপনার ঘর থেকে আমি চুরি করব, আপনার হার আংটি চুরি করব, আপনার গরু খুলে নিয়ে পালাবো। যখন বিপদে পড়ব বলবো তুমি তোমার এই দেড় ভরির হারটা ফেরত নাও। এটা হয় কোনোদিন দেশে? আপনাদের ঘাটাল বিদ্যাসাগরের জেলা, এখানে সবাই প্রণাম করতে আসে। আজকে বলুন, এই রকম একটা সাংসদকে তৃতীয়বারের জন্য জেতাবেন? কিছু মিডিয়া চ্যানেল একটা বিড়ালকে বাঘ করে দেখাচ্ছে। এদের অন্য অন্য জিনিস আছে, এদের এদের অন্য ব্যবসা আছে, টিআরপি বাড়াতে হবে। আপনার গাঁয়ের লোকের কি হবে? গাঁয়ের লোকের এতে কিছু হবে না। আর আমি বলছি, প্রার্থী হিরণ যেমন, প্রার্থী শুভেন্দু অধিকারীও তেমন। দীপক অধিকারীকে হারাতে হবে। শুভেন্দু অধিকারী চাইছে, দিবেন হ্যাঁ কি না বলুন, হ্যাঁ কি না বলুন, হ্যাঁ কি না বলুন। আমি কাঁথি তমলুক যেমন দেখি, আপনাদের যদি হিরণকে জেতান, আমি ঘাটালও দেখব, ঘাটাল আমি দেখব। সাংসদ কার্যালয় হবে ডেবরাতে, এই কার্যালয়ে শুভেন্দু অধিকারীকে মাসে অন্তত দুবার পাবেন, বেশি পাবেন তা কম নয়। মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, নানা সুযোগ সুবিধা, মানুষের যা দরকার ছোট থেকে বড় আমি দেব। যেমন তমলুকে, কাঁথিতে আমি কি করি আপনারা খবর নেবেন, আমাকে দেবেন না এই দক্ষিণ কলকাতায় থাকা ঠগি পিসি আর তার ভাইপোকে দেবেন? ঠিক করুন। মেদিনীপুর, মেদিনীপুরকে কথা দিতে হবে, আমাকে দেবেন। কথা দিচ্ছেন তো? দিচ্ছেন তো কথা? দিচ্ছেন তো? দিচ্ছেন কথা?
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।